তোমরা নিশ্চয়ই জানো যে আমি আমার নেক্সট ফিল্ম বরবাদের শুটিং।
বিবাহ বিচ্ছেদের পরে শাকিব অপুর প্রেমের সম্পর্কের গুঞ্জনটা নতুন কিছু নয়, তবে তা কি শুধুই গুঞ্জন নাকি তার আদৌ কোনো বাস্তবতা রয়েছে, আজও মিলল না তার কোনো হুদিশ। সম্পর্কের ব্যাপারে এই জুটির ধোঁয়াশা এখন অবধি থেকেই গেল। সবশেষে এবার তারা আলোচনায় এসেছেন সিনেমা হলে একসঙ্গে বসে সিনেমা দেখা নিয়ে। অর্থাৎ শাকিবের নতুন সিনেমা দরদ নিয়ে শুরু থেকেই অনেক বেশি এক্সাইটেড ছিলেন অপু বিশ্বাস। প্রতিশ্রুতি দিয়েছিলেন সিনেমা হলে গিয়ে দেখবেন শাকিবের এই দরদ। এই ছবিতে প্রথমবারের মতো হিন্দি নায়িকা নিয়ে কাজ করেছেন সুপারস্টার শাকিব খান, যেখানে কিং খানের বিপরীতে প্রথমবারের মতো দেখা গেছে বলিউড কন্যা সোনাল চৌহানকে। ছবিটি নিয়ে শুরু থেকেই ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের এক্সপেকটেশন অনেক উপরে। আর চলতি সপ্তাহে সেই ছবিটি মুক্তি পেতেই হট্টগোল লেগেছে সিনেপাড়ায় এবং তাতে যথারীতি অনেক বেশি এক্সাইটেড অপু বিশ্বাস। যদিও শাকিবের সকল সিনেমা মুক্তিতেই অপু বিশ্বাসের খুশি থাকে আকাশচুম্বী, কেননা শাকিবের সঙ্গে তার সেই বিচ্ছেদ সম্পর্ক তার কাছে শুধুমাত্র একটা দুঃস্বপ্ন। বিচ্ছেদের পরে নিশ্চয় স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো অস্তিত্ব থাকে না, যা থাকার কথাও নয়। কিন্তু শাকিব অপুর বিবাহ বিচ্ছেদের পরেও যেন তাদের সম্পর্কময় একটা অধ্যায় থেকেই গেল আজ অব্দি, যা নিয়ে বিভিন্ন সময়ে নানাভাবে প্রশ্নের সম্মুখীনও হতে হয় ঢাকাই সিনেমার এই জুটিকে। যদিও শাকিব খুব একটা কখনোই ক্যামেরার সামনে এসে কথা বলেন না, তবে অপু বিশ্বাস বরাবরই শাকিবের সঙ্গে সম্পর্কের বিষয়ে ইঙ্গিতমূলক মন্তব্যই করেন। শাকিব অপুর রিসেন্ট সময়ের যে ঘনিষ্ঠতার বিষয়গুলি ছিল সেটা নিয়েও রয়েছে নানা রকম প্রশ্ন, আর তার মধ্য দিয়ে শোনা যাচ্ছে শাকিবের দরদ সিনেমা হলে গিয়ে দেখেছেন অপু বিশ্বাস। স্বামীর প্রতি সেই ভালোবাসা আজও নিজের মধ্যে রপ্ত করে রেখেছেন তিনি। বিচ্ছেদের পরে কোনোরকম বিরোধিতা নয়, বরং সেই থেকেই আবারও শাকিবের ফিরে আসার অপেক্ষায় রইলেন অপু বিশ্বাস। তবে শাকিবের ঘরে যদি আবারও অপু বিশ্বাসকে দেখা যায় তবে তা আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।